নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি ছোট্ট সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মধ্যে। তো চলুন আজকে এই বসন্তকালে কি কি ফুল রয়েছে আমার বাগানে এবং কিছু সবজিও হারভেস্ট করব। তো সব কিছু মিলিয়ে ছোট্ট একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তার আগে আপনাদের প্রত্যেকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে প্রত্যেকেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন, আর আমিও বেশ ভালো রয়েছি। তো আপনারা একের পর এক ফুল কিন্তু দেখতে পাচ্ছেন, আর এই ফুলগুলো কিন্তু সবই আজকে সকালেই ফোটা। দেখুন এদিকে ছোট ছোট পর্তুলিকাগুলো কত সুন্দর এই জবা ফুল গাছের গোড়াতেই হয়েছে। আর এদিকে আমার দুষ্টু কিন্তু এসেছে, মানে ক্যামেরা দেখলেই ওই এসে সামনে দাঁড়ায়, তো এখানেই ঘোরাঘুরি করছে। তো আমার এই গাছটিতে দেখুন এখনও কিন্তু পাতা সম্পূর্ণ গজায়নি, কারণ বৃষ্টি হয়নি সেই জন্য। তো তারপরেও কিন্তু ফুলের কিন্তু কোনো কমতি নেই। দেখুন গাছ ভর্তি কত ফুল। আর এই যে একজন কিন্তু দাঁড়িয়ে রয়েছে ছবি তোলার জন্য। তো যাই হোক, তারপরে চলুন আপনাদেরকে কিছু পেঁয়াজ ফুলের সঙ্গে পরিচয় করিয়ে দিই। এই পেঁয়াজ ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোতে দেখুন একটিও কিন্তু পাতা নেই গেছে, শুধুমাত্র ফুল আর ফুলের ডোগা রয়েছে। এই গাছের গোড়াতে রয়েছে একটি করে পেঁয়াজ, আর সেই পেঁয়াজ থেকেই ডোগা বেরিয়ে এরকম সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। তো এই ফুল কিন্তু আরও বিভিন্ন রকম কালারের রয়েছে। আর এদিকে দেখুন আমার ছাদে এরাই পাখি দুটো কিন্তু ছাদেই থাকে, তো দেখতে ভীষণই ভালো লাগছিল। সারাক্ষণ আমার বাগানে যে পাখিরা রয়েছে তাদের খাবারগুলো খাঁচা থেকে পড়ে যায়, আর এরা কিন্তু খেয়ে এখানেই থাকে। তো বাগান দিয়ে ঘোরাঘুরি করে, তো তাদেরকেও একটু তুলে নিলাম। আর এদিকে দেখুন আমার এই বসন্তকালে এখন যেহেতু অনেক গাছেরই বিশেষ করে ফলের গাছগুলোতে ফুল আসবে, তো আমার বাগানেও কিন্তু ঠিক তাই। এই যে পেয়ারা গাছে দেখুন গাছ ভর্তি কত ফুল হয়েছে, এর পাশাপাশি কিন্তু বাতাবি হয়েছে, ডালিম হয়েছে, কুল হয়েছে, তারপরে কমলালেবু হচ্ছে। তো সেগুলো কিন্তু আমি শর্ট ভিডিওই আপনাদের সঙ্গে প্রায়ই শেয়ার করে থাকি। তো এদিকে দেখুন এই পেয়ারা গাছের ফুলের উপরে কত সুন্দর ছোট ছোট মৌমাছিগুলো ঘোরাঘুরি করছে, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। তো সেগুলো একটু আপনাদেরকে শেয়ার করালাম। তো ছোট্ট ভিডিও, খুব একটা বেশি জিনিস আমি শেয়ার করতে পারবো না, যতটুকু পারবো ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন এবার কিছু সবজি তুলে নিই। দেখুন এখন কিন্তু গরম পড়ে গেছে, চৈত্র মাসের শেষ। এখনও গাছ ভর্তি কত কত টমেটো রয়েছে, কাঁচা এবং পাকা। তো কাঁচা টমেটো তো প্রায়ই তুলে নিই, তো আজকে কিছু পাকা টমেটো তুলে নিলাম। আর এই টমেটোগুলো খেতে কিন্তু ভীষণই সুস্বাদু। আরও কিছু ডাঁটাও তুলে নিলাম, তার পাশাপাশি কিছু উস্তও তুলে নিয়েছি, আরও কিছু কিছু যেগুলো রয়েছে সেগুলো তুলে নিব। তো এই যে ডাঁটাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি বাগানে চাষ করিনি, এগুলো কিন্তু প্রথমে এক দুবার বসিয়েছিলাম, সেখান থেকে বীজ পড়ে দানা পড়েই কিন্তু এরকম সুন্দর সুন্দর হয়েছে।
এই যে দেখুন, এখানে একটা বেগুন গাছ হয়েছে আর তার মধ্যেই সুন্দর সুন্দর ডাঁটা হয়েছে। তো এমনি করেই কিন্তু আমি ডাঁটাগুলো চাষ করি। তারপরে দেখুন, এখানে রয়েছে কিছু হাইব্রিড নয়নতারা। একটি গাছে কত পরিমাণে ফুল ফুটেছে, তো সেই কারণে কিন্তু এই গাছ থেকে কিছু বীজ আমি তুলে নিয়েছি। কারণ বাগানে 3-4 রকম নয়নতারা রয়েছে, কখনো কোনোটা সুন্দর লাগে, কখনো কোনোটা সুন্দর লাগে না। তাই এই ফুলটি সুন্দর লাগে, তাই এই ফুলের বীজগুলো আলাদা করে নিয়েছি, নতুন করে চারা তৈরি করব। আর এদিকে দেখুন দেশি জবার সৌন্দর্য, কতটা সুন্দর হয়েছে দেশি জবা ফুলগুলো। আর গাছে কিন্তু সেরকম একটা পাতা হয়নি, যেহেতু বৃষ্টি হয়নি, কিন্তু ফুলের পরিমাণ প্রচুর প্রচুর বেশি, দেখতেই পারছেন। তো আমি কিভাবে ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ পরিচর্যা করি এবং মাটি তৈরি করি, সব কিছুর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনাদের আজকের আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি খুব শীঘ্রই আবার এই ধরনের কোনো ভিডিও নিয়ে চলে আসব। দেখুন এই করবী ফুল বা কাঠগোলাপ ফুলটি কত পরিমাণে হয়েছে। ধন্যবাদ।